পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা কি? পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা কি? পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী এবং স্ত্রী, মা বাপ নয়। পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা স্বামী এবং স্ত্রী, মা এবং হাওয়া। আগে স্বামী স্ত্রী হয়েছে, তারপর এখানে মা বাপ তৈরি হলো। স্বামী স্ত্রীর প্রথম ভালোবাসা, তাহলে মাটা কি? তাহলে মা কি তাহলে মাটা কি পিছিয়ে চলে গেল? না, এটা দুই ভাগ হবে। আত্মীয়তার দিক থেকে হচ্ছে স্বামী স্ত্রী, আর এবাদতের দিক থেকে হচ্ছে মা বাপ। এটাও পিছোয়া নয়, কিন্তু আমরা ভুল বুঝেছি, বলছে মা আগে, কিন্তু না, স্বামী স্ত্রীর মহাব্বত এটা এমনই একটা জিনিস বন্ধুরে, আপনি দুনিয়াতে মা বাপের আপনার কিনা তাদের প্রজনের মাধ্যমে আপনি দুনিয়াতে পৃথিবীতে এলেন। এবার শুনেলেন আপনার আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু দুনিয়াতে থাকবে। দুনিয়াতে আপনার ভাই আছে, বোন আছে, মা আছে, আব্বা আছে, চাচা আছে, ভাতিজা আছে, সবাই আছে। এগুলো বন্ধনগুলো কিন্তু দুনিয়ার পর্যন্ত শেষ। মা বাপের বন্ধন দুনিয়া পর্যন্ত শেষ। যতদিন দুনিয়াতে আছেন আত্মীয়তা আপনার কিনা দুনিয়ার আত্মীয় আত্মীয়তা মা বাবার সঙ্গে থাকবে, আপনার ভাইয়ের সঙ্গে থাকবে, আপনার কিনা প্রতিবেশীর সঙ্গে থাকবে, চাচার সঙ্গে থাকবে। কিন্তু বন্ধুরে, স্বামী স্ত্রী আত্মীয়তা দুনিয়াতেও কাটবে না, আখেরাতেও পর্যন্ত থাকবে। দুনিয়াতে বাপ মায়ের আত্মীয় সম্পর্ক কেটে যাবে, কিন্তু স্বামী স্ত্রী যদি নেককার হয়, আল্লাহওয়ালি হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহওয়ালি হয়, তারা দুজনে যদি জান্নাতে হয়, তাদের আপনার বাপের জান্নাত আলাদা হবে, ভাইয়ের জান্নাত আলাদা হবে, বোনের জান্নাত আলাদা হবে, বন্ধু বান্ধবের জান্নাত আলাদা হবে। কিন্তু স্বামী স্ত্রী যদি তারা জান্নাতে যায়, তারা একসাথে জান্নাতে যাবে। তাদের আপনার খাট পালঙ্ক একসাথে একটা ঘরে থাকবে। তার মানে আমার আল্লাহ বলছেন, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করেছি, এটা আমি ঢেলে দিয়েছি। আমরা বোকারা খালি বুঝি না, বাপ মা বাপ মা করছি। স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর, কিন্তু মা বোনদের একদিক দিয়ে দেখবেন উল্টা পাল্টা। যখন ওর বৌমা যখন ওর বেটাকে যখন বেশি করে লিখে, তখন ছি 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 বেটাকে কেড়ে নিল রে, একটু ওই করতে দেয় না।
আর যখন ওর বেটির বিয়ে দিচ্ছে, ভালো যখন ও জামাই পালে একটু তো বলছে জামাই পেয়েছি, মানে একখানটা পেয়েছি, সব সময় খালি আমার বেটির পিছনে পড়ে থাকছে, এটা দাও ওটা লাও এটা খাও, সব সময় আমার বেটিকে ঘুরে নিয়ে বাড়েছে, এরকম আর জামাই পাবো না। আসলে ওই ঘরেরই যদি ওর বেটা বিয়ে করে বলছে হ্যাঁ আমার বেটাকে বহু কেড়ে নিলে, কেমন বুদ্ধি তোমার গো। হ্যাঁ, এদিক দিয়ে বেটির বেলা প্রশংসা করছো আর ওইদিকে বেটার বেলা বলছো যে বেটাকে আমার কেড়ে নিলে, তখন তোমাকে বলতে লাগে না। কিন্তু না, এটা আমাদের বুঝার ভুল আছে বোন, বুঝার ভুল আছে মা। স্বামী স্ত্রী মহাব্বাত এটা দুনিয়া আখেরাত, আপনার কিনা মরার পর পর্যন্ত আবাদান থাকবে যদি তারা দুজনে জান্নাতি হয়। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। এটা কম সম্প্রদায়ের জন্য, এটা একটা চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে, যাতে ওরা এখান থেকে চিন্তা করে যে এটা আল্লাহ তাআলা কি কারিশমা রেখেছে। আর কেবলমাত্র চিন্তাশীলরাই যারা, তারাই চিন্তা করে। এবার একটু কথা বলি ভাই, এই এদিকে কান লাগান। আপনি ভালো বিবি পেয়েছেন? আচ্ছা, কার বিবি ভালো গো হাত তুলেন তো। চব্বিশ ঘন্টা উঠে বসে হাত তুলেন দেখি। হ্যাঁ, সবাই বলছে মৌলভী সাহেব জান জ্বলে গেছে। ভালো স্ত্রী নিবেন তো আপনি যে প্রথমে ভুল কাজ করেছেন, ভুল কাজগুলো কে করবে? একটা লোক বলছে খুব মন খারাপ, ওই এক সাইডে বসে খালি গান গেয়েছে, মাথায় খারে না, বউ পেয়েছে না। বলছে আমার বউ আমার কথা শুনে না, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না, আমার বউ আমার কথা শুনে না। বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, মনে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, মনে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, আমার বউ আমার কথা শুনে না, আমার বউ আমার কথা শুনে না।
গান গাইছে, বউ ভালো পাইনি, মন খুব খারাপ। তো আপনি গোড়াতে যে ভুল করেছেন, বউ নির্বাচন করতে হবে। আল্লাহ রাসূল কি বলেছিলেন মাথায় ছিল আপনাদের? যেদিন আপনি বিবাহ করেছিলেন তার আগে কি মাথায় ছিল? আল্লাহ রাসূল কি বললেন? তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদিনিহা ফাজফার বিজাতিদ্দিন। আল্লাহ রাসূল বলেছেন পুরুষের গতি, ওরা চারটা জিনিস লক্ষ্য করে, চারটা জিনিস দেখে, এটা পুরুষের গতি। কি চারটা জিনিস দেখে? লিমা লিহা, মেয়েটার মাল আছে কিনা, ওয়ালি হাসাবিহা, ওয়ালি জামালিহা, মেয়েটার বংশ গৈরাব কেমন, মেয়েটা আপনার কিনা দেখতে সুন্দর কিনা, ওয়ালি জামালিহা, মেয়েটা দেখতে সুন্দর কিনা, ওয়ালি দিনিহা, আর মেয়েটা দিনদারিতা আসে কিনা। এই চারটা জিনিস দেখে। কিন্তু আল্লাহ রাসূল বললেন তোমরা ওগুলো বাদ দাও, যদি মেয়েটা দেখতে খুব সুন্দরী না হয় তবুও কোনো অসুবিধা নাই, মেয়েটা ধন সম্পদ আছে কিনা ওটাও অসুবিধা নাই, অত বেশি জোরাল না হলেও কোনো অসুবিধা নাই। যদি মেয়েটার আপনার কিনা বংশ গৌরব খুব পাওয়ারফুল, এটাও না হলে কোনো অসুবিধা নাই। কিন্তু বিশ্বনবী বলছেন তোমরা দিনদারিতা মেয়েটাকে চয়ন করো, যদি মেয়েটার মধ্যে দিনদারিতা পাও তাহলে তুমি ওই মেয়েটাকে ঘরে নিয়ে আসবে, তারই বাতিয়া দাগ। আর যদি না করো তাহলে তোমার ধুলে মূলে ধ্বংস হয়ে যাবে। তার মানে বিশ্বনবী বলতে চাইলেন, ওরে পুরুষের দল, তোমরা যারা বিবাহ করবে সর্বপ্রথম তুমি প্রাধান্য দাও দিনদারিতা মেয়েকে। কেমন মেয়ে নিয়েছেন আপনি? দিনদারিতা মেয়ে নিয়েছেন তো? না, কি খুঁজেছিলেন? আবে একখানটা চেহারা নেবো, একখানটা ওই একখান এক নম্বরইওয়ালা বেটি ছেলে নেবে। আর আজকালকার বর্তমানে কথা, এক নম্বর মেয়ে আপনি পাবে মনে করছেন? কিছুদিন আগে একজন রাইটার লিখেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, কথাটা তার গবেষণা অনুযায়ী বলেছে যে এখন বর্তমানে এই বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতিতে যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, প্রত্যেকটা পরিবারে বেশিরভাগ মোবাইল মহিলাদের কাছে আছে, ছেলেদের কাছে আছে। যদি নির্ভেজাল খাঁটি মহিলা খুঁজা হয় একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট আছে, হয়তো পঁচাশি পঁচানব্বই পার্সেন্ট নেই, সব ভেজাল মার্কা। কাকে আপনি ভালো মেয়ে বলছেন? আমি বীরভূম ডিস্ট্রিক্টে বললাম একবার বউ খুঁজতে গিয়ে, তা আমি বলছি যে হ্যাঁ গো, আপনাদের ডিস্ট্রিক্টে মেয়ে কেমন আছে? তো রহস্য কথা বোকা সত্য কথাই হোক, একটা কথা বললে যে সব বুকিং হয়ে আছে।
কথাটা কেমন জানেন? কে না বলেন কথাটা? বলছে স্কুল কলেজে যা আছে সব বুকিং, ওদের একটা একটা করে জোড়া আছে বেশিরভাগ। কথাটা কিন্তু অ্যাকচুয়ালি খারাপ বলেনি, ভালো বলেছে। মেয়ে নির্বাচন করা খুব কঠিন আজ বর্তমানে। আপনি কাকে ভালো বলছেন? গার্জেনরা পর্যন্ত মেয়ের বাপকে ছেড়ে, মেয়েদেরকে ছেলেদেরকে ছেড়ে দিয়েছে, আওয়ারা জিন্দেগি। স্কুল যান, কলেজ যান, কলেজ খালি ঢুকবেন, আপনি বাস্তবতা দেখতে পাবেন যে কি হাল চলছে। কোন মেয়েটাকে আপনি ভালো বলছেন? কোনো পথঘাট নেই। একটা মেয়ে একটা ছেলের বিবাহ ঠিক করছে বাপে, তো মেয়ে খুঁজছে, আর যে ছেলেটা মেয়ে নির্বাচন করছে ও আবার আট নটার সঙ্গে প্রেম করেছে, ও মানে যাকে বলা হয় সেঞ্চুরির কায়দার কারবার। একটাও মেয়ে ওর কাছে টিকে না, সব মেয়ে চলে যায়, একটাও মেয়ে টিকে না। তখন বলছে যে কি করি, একটাও প্রেমিকা টিকছে না, হ্যাঁ বিয়ে করব কাকে? একে ধরছি তো আমাকে ছাড়ছে, আর একজনাকে ধরছে। তখন বাপ বলছে, এই তোর লেগে আমি বউ ঠিক করেছি, বুঝছিস, বেশি লাফাবি না, তোর জন্য আমি বউ ঠিক করেছি। বউ ঠিক করেছো? হ্যাঁ। ও মনে মনে করছে শালা নটা প্রেম করনু, এখন পর্যন্ত একটা ঠিক করনু না রে, আমার বাপ এত তাড়াতাড়ি ভালো বউ দেখলে। তো বলছে লক্ষ্য করে থাক, বহু দেখেছি, বেশি ব্যাকআপ করবি না, বিয়ে হবে। বিয়ে হলো, এবার স্বামী বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে এবার বাসর ঘর হবে, মনে আর খালি টেনশন, আমি যে নটা প্রেমিকা করেছিলাম, কে জানি আমার বউটা যে কেমন হবে, আমার চরিত্র তো এইরকম হয়ে গেছে, মনে তার শান্তি নাই। এবার স্বামী স্ত্রী ঢুকলো বাসর ঘরে, বাসর ঘর ঢুকে এবার এক অপরকে তো কথা আলাপ আলোচনা হবে, আপনার কিনা আদান প্রদান হবে, আপনার কিনা চুল ধরে দুয়া পড়বে ঘোড়ার ডিম, আর আপনার কিনা দুয়া করবেটা কি না শুরু করে কোনো দুয়া পাঠ না করে একটা ছন্দ ধরে নিয়েছে। ও কি ছন্দ ধরে জানেন? কি ছন্দ? খুব আফসোস করে বলছো, ওই আমি ঠকি নাই, ও আমি ঠকি নাই রে, ওই আমি ঠকি নাই, ওই আমি ঠকি নাই রে, সবাইকে আমি ঠকি গেলাম, সবাইকে আমি ঠকি গেলাম, আমি কিন্তু ঠকি নাই, ওই আমি ঠকি নাই রে, ও তুমি আমার নয় নম্বর বিবি রে। মেয়েটার মন খারাপ, ন নম্বরের পালা আমি। তখন এই মেয়েটাও কম মাল নাই, ও বলছে তোরা এই কান দিয়ে শুননু আর এই কান দিয়ে বাহির করনু, এবার তুই আমার টানলে আমি কোন মালের মাল এটা তুই আবার জান। তখন ও গান ধরেছে, আমি ঠকি নাই, ওই আমি ঠকি নাই রে, সবাইকে আমি ঠকিয়ে গেলাম, সবাইকে আমি ঠকিয়ে গেলাম, আমি কিন্তু ঠকি নাই, ওই আমি ঠকি নাই রে, ও তুমি আমার দশ নম্বর স্বামী রে। ই তো মাথায় হারাত, আমি নটা লিয়াছি, তুই দশটা করেছিস, ভেজালে পড়ে গেল। তার মানে ও ঠকলো, ও ঠকলো, ও ঠকলো। বর্তমানে মেয়ে নির্বাচন করবেন কিভাবে? দিনদারি মহিলা নির্বাচন করুন। জালতাসে জালসায় এসে মেলায় দেখলে উমুকের বেটি ঘুরছে, আওয়ারা চুল উড়িয়ে উড়িয়ে, আপনার মনে হলো বৌমা বানাবো, বউ বানাবো, ওটাকে ঘরে যদি নিয়ে আসেন কোনোদিন আপনি শান্তি পাবেন না। আপনি দেখতে যাচ্ছেন মেয়ে কেমন নেবেন। আজকালকার গার্জেনেরা আর আগেকার মতন মেয়ে দেখে না। আগেকার বাপেরা, আগেকার মানুষ মেয়ে দেখতে গেলে সর্বপ্রথম বলতো, মা বলো তো অন্তত কোরআন পড়তে জানো কিনা, কোরআন খান পড়তে জানো কিনা এটা বলো। তো ওই মাটা আস্তে আস্তে করে বোনটা ধীরে ধীরে আপনার কিনা কোরআনের কোনো অংশ সে শুনিয়ে দিত, যেইভাবে হোক না কেন শোনাতো। এখন আর বর্তমানে ওটা প্রশ্ন করে না, বলে মা কতটি বেড়ি বানতে জানো, কতটি বেড়ি বানতে পারো? আপনার দিকে জিজ্ঞাসা করে। আমাদের মুর্শিদাবাদ তো বিড়ি হাজার হয়তো, আর রান্না বান্নাটা হলেই চলবে। জিজ্ঞাসা করলো না নামাজ পড়ো কিনা, নামাজ কয় চব্বিশ ঘন্টা কয় ওয়াক্ত, এগুলো কোনো জিজ্ঞাসা নাই। ওই জন্য তো আগেকার মা বোনেরা কোরআন পড়তো, যদিও হাদিসটা জয়ীফ আছে বা এটা ঠিক নয়, আমল আছে যদি থাকে আপনাদের কাটবেন। মুহূর্ত ব্যক্তি মারা যাচ্ছে ওই সময় কোরআন তেলাওয়াত করতো আগেকার মেয়েরা, অত ডাকাডাকি না, মেয়েরাই পড়তো ঘরে ঘরে সূরা ইয়াসিন মারতো ধরে ধরে। কিন্তু এখন নাই তো, মৌলবিকে ডাকছে, যদি রেওয়াজ আছে কোথাও তো মৌলবি যায়, আর আটটা রুটি দশটায় বারোটায় খাই, এটাই হচ্ছে এখন বর্তমান। কিন্তু মেয়ে নির্বাচন করুন, আপনি বলছেন যে আমি শান্তি পাই না, আমার অশান্তি বিরাজ করছে, না, তাহলে আপনার ভুল আছে। আমি একটা উদাহরণ সব সময় দিয়ে থাকি, আজকেও বলছি। আপনি আচ্ছা গরুর মাংস কে কে নিজের হাতে কিনেছেন হাত তুলেন তো। আমার বাংলা ভাষা বুঝছেন? গরুর মাংস কে কে দোকানে কিনে কিনেছেন এরকম হাত তুলেন তো। হ্যাঁ, কেউ আপনারা কিনেননি কোনোদিন গরুর মাংস? এ কটা লোক কিনেছেন, বাকিগুলা মাছ খান, গোশ খান না? গরুর মাংস এদিকে কষাই নাই নাকি? গরুর মাংস এদিকে কাটা দেয় না আপনাদের এদিকে? হ্যাঁ দিছে তো, আছে। লজ্জাতে হাত তুলে না যে কি থেকে কি কহে দেবে আল্লাহ জানে, ওটা লয় উদাহরণ দিচ্ছি। তাহলে গরুর মাংস আপনি গোশত কিনতে যাবেন বাজার দোকানে, কসাইখানা, তো কিনে গিয়ে আপনি কি বলেন? আমরা যেটা বলি আপনি ওটাও বলেন। কি বলেন? আমি বললাম ভালো ভালো মাংস দিবি, হাড্ডি দিবি না। বলেন নাকি বলেন না? ভালো ভালো মাংস দিবি, হাড্ডি জানে না হয়। এবার যে লোকটা বলেছে দোকানে যে ভালো ভালো মাংস দিবি হাড্ডি নয়, ও আবার দেখবেন বিবি যখন খাবার দিবে তখন বলবে এই ভালো ভালো হাড্ডি গালা দে রে।
কথাটা বুঝেন কিছু? হাজি, ও তো দোকানদারকে বলেছে গোশ দিবি, কিন্তু এখন বিবির কাছে এসে বলছে ভালো ভালো দোকানে হাড্ডি গালা উঠা। তো আপনার অবস্থা তাই, আপনি বিবি নিয়ে এসেছেন মাখা মারা, মানে একদম ডুপ্লিকেট, আর ওই বিবি নিয়ে এসে বলছেন শান্তি পাই না, জ্বালিয়ে খেয়ে নিলে। তো জ্বালাবে না তো কি করবে? আপনি ভালো মেয়ে নিয়ে এসেছেন, ওই গোস্তের মতনই হলো। কিন্তু না।